বাড়ি হলো গাজীপুর কাপাসিয়া। ওনার কাছে নাকি যে জিনটা আসছে ওনার নাম হলো মিতালি, মহিলা জিন, হিন্দু। এটা নাকি ওনার ছোটবেলা থেকে ওনাকে ধরছে। এখন ওনার নামাজ রোজা কিছু করতে দেয় না, কিন্তু সমস্যা হলো হঠাৎ হঠাৎ ওনাকে বেহুশ করে অজ্ঞান করে দাঁড়ানোর থেকে ফেলে দেয়। এরকম আমার কাছে অনেক জিন আসে যে হুজুর আমার রোগী হঠাৎ করে অজ্ঞানে পড়ে যায়। তো এই জন্য আমি বলবো এই সকল রোগী যারা হাঁটতে চলতে খাইতে ফিরতে হঠাৎ দাঁড়ানোর থেকে অজ্ঞানে পড়ে যায় বা খিচুনি আসে, এগুলা কিন্তু এই সকল জিনেরাই করে। এখন আমরা এই জিনের মুখ থেকে শুনবো এই মেয়েটাকে সে কি কি ক্ষতি করছে। ওই কেমনে আদব হাত কো দে, কেমনে দেয় আদব, কেমনে দেয় আদব বুঝি এমনে দেয়, আমরা দেখছি না এমনে জানি কেমনে দেয়।
নমস্কার।
ও নমস্কার, আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কেমন আছেন দিদি? আচ্ছা, আরে কেন ধরছেন?
অনেক সুখ।
এর অনেক সুখ।
হ্যাঁ,
কি সুখ বলেন তো?
কাপড় লতা, খাওয়া খাওয়া সব ভালো আছে।
সব ভালো আছে? হ্যাঁ, এই জন্য এরা ক্ষতি করেন।
ফ্ল্যাট বাসা থাকে,
ফ্ল্যাট বাসা থাকে, তা আপনার সমস্যা কি? এর ফ্ল্যাট বাড়ি, ফ্ল্যাট বাসা, আপনার তো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা কি?
হ্যাঁ,
সমস্যা নেই। অনেক মাইলাম, তোরও পেটালাম, তোরও পেটালাম, তোরও পেটালাম, ওটাও পেটালাম।
আমার মেরে ওরে বাবা, ওরে বাবা,
এই পেতে দিবে না, একদম পেতে দিবে না,
হ্যাঁ
কেন দেখি
পেতে দিবে না, ও বেঁধে দিবে না, হুম,
তা আমার মেরে লেবা, আমার মেরে লেবা, ব্যথা দিব না, তা
দেখছেন কেন কি
বেঁধে দিবে না।
কোনো মারুম তোমার মারুম না তো, এটা দিয়ে আমি ওই যে বোরকা ঠিক করুম।
হুম হুম
শোন, বেয়াদবি করছো কেন?
হুম হুম বেদবি করি নাই।
আমার গলা বারে ধরছে যে?
হুম, তুই যন্ত্রণা দেখকে।
হ্যাঁ, আমি যন্ত্রণা দিছি?
হুম হুম মাইয়া লাবো, ব্যক্তিরে মাইয়া লাবো।
কি যন্ত্রণা দিছি আমি? মেরে লেবে আমারে, ব্যক্তিরে মেরে লেবে?
হ্যাঁ,
তোমার যদি মেরে লাই হন
মাথার না।
মারতে পারুম না।
হুম
এই যে অনি মারুম চাচি দেন, আরে অনেরা ছেড়ে যাইবা?
হুম হুম
হ্যাঁ, সারা জীবনের জন্য যাইবা।
চিরদিনে লাগিয়া
আর যদি কোনোদিন শুনছি আসছা সুন্দর করে এর কি কি ক্ষতি করছো
কি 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 হতে পারে এগুলো একটু জানাই।
পায়খানা প্রস্রাব করতে পারে, পায়খানা প্রস্রাব করতে পারে না, পায়খানা
পুরো এটা ধরো। হ্যাঁ, প্রস্রাব করতে পারে না,
না, পানি লইতে না,
করতে পানি পানি লইবার দেই
ও পেশাব পায়খানা করতে পারে না,
পানি লইতে না,
না,
ও পানি নিতে দেন না।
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 হ্যাঁ, আর কি?
আর এটাই বড়ই ক্ষতি করে দিছি আমি।
তাহলে এই যে বেহুশ করে লাও, অজ্ঞান করে লাও কেন?
নামাজ পড়ে কে?
ও নামাজ পড়ে দেখা।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার, শুনতে পাচ্ছেন আপনারা?
আমার অনেক রোগী আসে যে হুজুর যখন নামাজে দাঁড়ায় তখন হঠাৎ করে অজ্ঞান করে ফালে দেয়, যখন রান্না বাড়া করে ওখানে ফালে দেয়, এবং কি স্বামী স্ত্রী যখন এক জায়গা হয় তখন দুজনের মাঝখানে পৃথক করে দেয়। এই সমস্ত জিনিসগুলো কি আপনি করেন?
হুম, হ্যাঁ হ্যাঁ।
জোরে বলেন। এই যে তারে অজ্ঞান করে ফালে দেন, নামাজ পড়তে দেন না, নামাজ পড়লে সমস্যা কি আপনার?
আমরা হিন্দু মানুষ না,
তা আপনি হিন্দু, অত হিন্দু না, অত মুসলমান।
দেই না, ও দুজকে যাব।
হ্যাঁ, ও দু যুগে যাব।
হ্যাঁ।
আপনি কি দু যুগে যাবেন? হ্যাঁ, কোন
হুম।
পরিবারের কার কার ক্ষতি হয়েছে জিজ্ঞেস,
এর পরিবার আর কার কার ক্ষতি করছেন?
ওর নানির বংশ ক্ষতি করছি।
এর নানির, নানিকে?
হ্যাঁ।
আমার আম্মা, আমার মাইয়া, আমার মাইয়া
ও আপনার মা, আপনার এটা কি? এটা আপনার মাইয়া? ও আচ্ছা, হ্যাঁ, কেন কি কি ক্ষতি করছেন বলেন তো?
বিস্তারিত বিস্তারিত জিজ্ঞান, কীভাবে কীভাবে ক্ষতি করছে বিস্তারিত জিজ্ঞান।
আমি আমরা এক পার্টি, অনেকজন অনেকজন, ওর নানি, ওর
কতজন? হ্যাঁ হ্যাঁ
জামাত না বিএনপির জিজ্ঞান।
নানা, ওর খালা, সবার ওই এই মাথা নষ্ট করেছি।
হ্যাঁ। আচ্ছা, আমরা কি কোন পার্টি করেন? আওয়ামী লীগ না বিএনপি না জামাত, কোন পার্টি করেন?
আমরা হিন্দু মানুষ, না আমরা পার্টি করি না,
কোন পার্টি করেন না? কোন আপনি আমাদের দেশে তো হিন্দুরাও পার্টি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি। আমরা দেখছি জামাতের মধ্যে হিন্দু একজন প্রার্থী আছে।
তার তার নিজের সম্বর্ধনা দিতে।
হ্যাঁ, তারেক জি আজকে দেশে আসতেছে, যাইবেন না? হ্যাঁ,
আমরা খালি মানুষের ক্ষতি করি।
ও আমরা শুধু মানুষের ক্ষতি করি,
হ্যাঁ,
বালা করে, বালা করে না।
এটি আমরা আমরা কোনো ভালো কাজ করেন না। আচ্ছা, এই যে ওনার কোনো ক্ষতি,
আমরা ক্ষতি জিন, বালা জিনও আছে বা খারাপ জিনও আছে।
আচ্ছা আপনার কোন নির্বাচন ভোট হয় না?
আচ্ছা, আপনাদের নির্বাচন হয় না?
হ্যাঁ হয়। আচ্ছা, এই চাচির কি কোনো ক্ষতি করছেন? এই রুগীর মা?
এটা এটা অনেক কিছু জানে, হাদিস অনেক, কিন্তু ধরতে পারি না, কিন্তু এটার বংশধর খেয়াল আছে।
ও বংশধর খেয়াল আছেন, ও এটা ধরতে পারেন না?
হ্যাঁ, না
না। আচ্ছা, অন আপনি যে মেয়েটার এত ক্ষতি করেন, বাচ্চা কাচ্চা আছে না?
হ্যাঁ, দুইটা ছেলে মাঝে সাথ পরে হেফজখানা খেলেছি।
না?
হ্যাঁ, একটা তিন ভাড়া করছে আর আরেকটা এক ভাড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে না? এই যে হের বাচ্চা আছে হেফজোখানে পড়ে, এই যে মেয়েটার প্রতিবন্ধীর মতন বানিয়ে রাখছেন, এটা কেন? হ্যাঁ, অন আপনি যাইবেন?
শেষ করে এলাম, শেষ করে মাইর এলাম।
হ্যাঁ, কেন আপনি ওর মারবেন না?
ওই ওই এটা এটা গলায় তাবিজ আছে, তাবিজটি খুলেলা দেখবে আমি ভিতরে ঢুকে গেছি।
তাই নাকি?
হ্যাঁ, তাবিজ তাবিজ খুলে,
তাই নাকি? আচ্ছা, খুলে এলাম তাবিজ, ওই কেসি ডালাম তো।
তাবিজটি খুলে।
আচ্ছা, খুলতে আছি, দেই আপনি কদ্দুর আপার।
হুম,
অনেক দিন ধরে জ্বালাইতেছে।
আচ্ছা, তাবিজটি অনেক কাইটা দিতে আছি, কই
তাবিজ ফুল।
চাচি এখন ধরুন তো তাবিজটি কাইটা দেন, ইন্দা ধরেন, ইন্দা ধরেন, ইন্দা ধরেন, ইন্দা ধরেন, ইন্দা ধরেন।
হুম
তাবিজটি অনেক কাইটা দিতে আসি, দেখ কি হারের, স্বর্ণের হারের মধ্যে না।
দেখ অবস্থা,
স্বর্ণের ইয়া, ওই স্বর্ণের ইয়া না, এটা হাড়ের মধ্যে না, এটা মনে হয় যে একটা বাট্টার মধ্যে, মানে হাড়টা এই দিকটা ইয়া হয়েছে, বাট্টার বাট্টা।
ও
এত তাবিজ দিয়েছেন।
এই তো খারাপ দেই, হ্যাঁ আসক দেই, হ্যাঁ আসক দেখ, এটা খোলেন চাচি, এটা খোলেন, তাবিজটি খোলেন, ওই আস্তে আস্তে ফেসটা খোলেন।
মানে জ্বালানি কি জ্বালানি, কি জ্বালানি জ্বালাইতেছে, কি কি জ্বালানি যে জ্বালাইতেছে বাবা।
আচ্ছা সমাধান হবেন ইনশাল্লাহ।
আমি উমরা করেছি আজকে চোদ্দ দিন।
আমরা চোদ্দ দিন উমরা করে আইছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। পরে মনে হল আয় শান্তি পাইলাম না।
খোলেন। হ্যাঁ তাবিজ খুলতে আছি, এখন তুমি ঢোকো দেই, তুমি কি করতে পারো, পুরা ঢোকো দেই। আমার ধরবে নাকি?
দেখছেন কেমন গলা মধ্যে সিপ দিছে, দিতে দা এটা হরে
আবার মোড়াটা কি?
দেন সেন সিরা দেবো, আবার কাটতে দিব, কাট
খুলতারি না তো, এনতে একটা একটু একটু বাকি জিনিস। হ্যাঁ খুলেছে।
অন খুলে দেবো।
এই এই
আইসে। হ্যাঁ কেমন আছেন দোস্ত? এই এই কিসে? হ্যাঁ
আরে দাদা,
এই যে দেখেন কি
হ্যাঁ, ওরে বাবা রে,
বাবা,
অবস্থা, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে মোজা খোলা লাগবে না, আরে মোজা খোলা লাগবে, এই মারবো মারবো
দেখছেন দেখছেন
এ দাদা দোড়া সাপ, এই দোড়া সাপ, দোড়া সাপের মতো কি করতেছে দেন?
মারবো, এই
দেখছেন অবস্থা,
মানে তবে হ্যাঁ কিসে?
এর মুজে হলে কা
তাবিজ ইয়া হয়ে গেছে কাছে।
হুম, কোনো সমস্যা নেই।
শক্তি পেয়ে গেছে না, তাবিজ টাবিজ যেমন।
হ্যাঁ এই যে এখন তুই
ছেড়ে দে, ছেড়ে দে।
আরে বাবা বাবা,
ছেড়ে দেবো। এই তো আমরা কই যান বোন, দাদা বোন, আরে ও দিদি দিদি দিদি,
আরে আরে ওমা, ও দিদি, এ দিদি আমরা বড় বোন।
কি নাম? সব ভালো দিছেন। এই যে আপনারে আপনারে হ্যাঁ বেয়াদবি করবি না, আমরা সুন্দর কথা কও। এই যে আচ্ছা সুন্দর কথা বল, কিসে কি সাস?
আমি আমি রোগীরে মাইরালাম, অনেক ক্ষতি করমু, সংসার কর্ম দিব না, সংসারে বিচ্ছেদ করে এলাম, বিচ্ছেদ করে এলাম।
হ্যাঁ মারিয়ালাম, হ্যাঁ তাই নাকি? আপনার নাম কি?
আমার নাম সুচিত্র রানী দাস।
সতীশ কি? সতীত্র সুচিত্র রানী দাস।
সুচিত্র, সুচিত্র
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আমরা কতজন
আমরা অনেকজন, চোদ্দ পনেরো জন।
আপনারা? তো আপনি এর ক্ষতি করেন কেন?
হ্যাঁ
এ আপনাদের কোনো ক্ষতি করছে?
হ্যাঁ,
হ্যাঁ এই যে এ আপনাদের কোনো,
আর আমরা ছোটবেলা থেকে ধরছি,
দিবে দিবে,
হ্যাঁ ছোটবেলা
ছোটবেলাতেই ধরছি।
এদিক ফিরে, এদিক এদিক ফিরে
ছোটবেলা থেকে,
হ্যাঁ
বসেন।
হ্যাঁ ছোটবেলাতে কত কোন জায়গাতে ধরছেন?
হ্যাঁ হুম হুম
হ্যাঁ কোন জায়গাতে ধরছেন?
ওর ওর নানির বাড়ির থেকে ধরছি।
ওর নানি বাড়ি,
ফেসটা ঘুরে গেছে,
হ্যাঁ
নানি বাড়ি কোথা থেকে?
হুম নানির বাড়ি হচ্ছে বল্লিঘাট।
ফেসটা অন্ধকার হয়ে গেছে, এদিকে ফিরে বল।
বল্লিঘাট,
বললিঘাট, বললিঘাট গ্রামের নাম।
হুম হুম
এই কাপাসিয়া
হ্যাঁ কাপাসিয়া
হুম
বল্লিঘাট।
বললিঘাট। হ্যাঁ
হুম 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 না, মেয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই শোনেন, এখন আপনাদের কোনো ক্ষতি করছে এই মেয়েটা?
এই যে ভিতরে ঢুকছি আমি,
কোনো ক্ষতি করে না,
তাহলে কেন কেন ক্ষতি, এই মেয়েটা ক্ষতি করে কেন? সে তো তোমাদের কোনো ক্ষতি করে নাই। হ্যাঁ,
না করলে এটা মাইরালাম। এটা এটা সুখ অনেক। এটা পা এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়া জানে, তারপরে নামাজ যে পড়ে সব এই কি ক্লিয়ার ভাবে, এই কোনো ভুল ত্রুটি কিচ্ছু না, এমন বা নামাজ পড়ে করে সুরা কায়েম করে পোস্ট
এটা তাই নাকি? হ্যাঁ, হে কি উমরা করছেন আপনি করছেন?
আমি করছি, হ্যাঁ করছি,
ও
পোস্ট এটা এক হুজুরনি সব শিয়ায় দিছে।
হ্যাঁ,
এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং এটা দুর্বল বানালাম, কাবু বানায়া শেষ করে এলাম।
অন যদি আপনারা আপনাদের যদি কেউ মারা লাই
আঙ্গরে মারতে না, আঙ্গরে মারবার লাগে অনেক কবিরাজ ধরছে, অনেক
মারতে পারতো না? আচ্ছা, হ্যাঁ
এটা ঠিক আছে, অনেক কবিরাজ ধরছে।
কবিরাজ ধরছে, কিন্তু মারতে পারে নাই, কারণ এটার জীবনটা ধ্বংস করে
হ্যাঁ, পরে পারে?
গীতাটা পাঠ করে দেন তো আমরা।
যাবো।
আচ্ছা, আপনি আপনি গীতা পাঠ করেন না না রামায়ণ সে একটু পাঠ করেন তো, কি পাঠ করেন?
এই রমাদান
হাত হাত উঠে হাত উঠে
শরিয়াতি এই শরিয়াতি এই ফান্নি সাহুমা সানা ইয়াদিনি
দেখুন এলা কি
খমিরা মাদানা
ফাদা নিশা,
বাহিনা।
ফাদা নিশা না, এটা কি পড়ছেন?
রাম রাম।
ও রামায়ণ। আপনার কি গীতা? গীতাতে একটু পড়েন সে
গীতা হাত দিয়ে ওই এমনি করে কেমন পড়া না গীতা, ওম নমস্তে কি জানি কর না,
আই ভগবান নশ্রীতা উমা গরিয়াতি উমা সানামা
চিন্তা করছেন
জীবন কইতা না, এটা
কইতে জীবন আমরা পারবো এগুলা।
ইউতুনিয়া
এর অর্থ কি?
আচ্ছা আচ্ছা, এর অর্থটা কি? এই
এই ভগবান আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করে দাও, আমরা যেন উপর আমরা যেন পৃথিবীতে মানুষের এই ক্ষতি করতে পারি।
জ্বালায় রয়েছে।
শেষটা
শুনেলা কি
শুনছেন কারবারটা?
খারাপ করলো
হ্যালো বিয়ার শুনছেন?
শুনেলা কি কয়, তারা তারা
হে যা বলছে এটার অর্থ হইলো, হে ভগবান তুমি আমাকে ক্ষমা করো, আমরা যেন পৃথিবীতে মানুষের ক্ষতি করতে পারি।
লাস্টে
এইটা বলে হে মানে ভগবানের কাছে বলছে। আর কি অর্থ এটা? এটাই অর্থ।
এত কথা বলতে পারবো না, সরতে।
হ্যাঁ স্যার,
সব
সকালে নাস্তা করছেন?
শয়তান কোথাকার। সকালে নাস্তা করতে কি শুয়োরের গোস্ত দিয়া না কি দিয়া?
না
কি খাইছস?
খাইছি পাঠার গোস্ত দিয়া।
পাঠার গোস্ত। ও আচ্ছা, শুয়োরের গোস্ত খাইছ না?
বাবা রে,
না, পাঠাটাই পছন্দ আমাদের।
পাঠাটা পছন্দ।
হ্যাঁ,
সব খুলে হেলেছে খাই গরম।
ও তাহলে ইয়া খা, ইয়া খায় কে? এই যে ইয়া গাদার গোবর, গরুর না গরুর গোস্ত এরা খায় না, গরুর গোস্ত খাস না?
গরু বুঝতে না
গরু গোস্ত আমরা খাই না।
খাস না। আচ্ছা আচ্ছা, এখন অন্তরা এতগুলা মানুষ এই মেয়েটার সাথে থাকস, পুরুষ কয়জন মহিলা কয়জন?
পুরুষ সাতজন, মহিলা বারো জন।
তাহলে সতেরো জন, এই আর বারো আর সাত, তো উনিশ জন, উনিশ জন থাকস না? আচ্ছা এখন শোন, অন তোরা কি যাইবি কিনা যাবি না বল? হ্যাঁ,
মেয়ে ধরলে মেয়ে গেলে আবার ধর্ম।
মেয়াদ গেলে আবার ধরবি তাবিজের মেয়াদ, তাবিজ টাবিজ কিছুই দিব না, তাবিজ সব খুলেই লেতেছি আমি।
লিডারকে
তোমাকে লিডার কেডা?
আচ্ছা, রথীন্দ্রচন্দ্র দাস।
হ্যাঁ কি?
রতীন্দ্র
রতীন্দ্র
ও রতীন্দ্র চন্দ্র দাস।
রতীন্দ্র চন্দ্র দাস।
দাসের একটু।
আচ্ছা, রতীন্দ্র চন্দ্র দাসকে ডাক দেন।
আয় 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 আয়, বস বস বস
হ্যাঁ তাড়াতাড়ি আন। চন্দ্র দাস আসেন, আপনাদের শ্রদ্ধা করি, আসেন।
বস। মহিলার এই এটা হাওয়া গোয়া না, এটা সংসার করবো দেবো না, হাওয়া গোয়া বানালে।
দিব না, হাবা গুবা বানালেন।
এটা দুটা সন্তান, এটা আবার মাদ্রাসা লেখাপড়া
হ্যাঁ, আরে তুই রতীন্দ্র চন্দ্র দাসকে ডাক দে তুই।
এই ওন ব ব
বলে ঢোক ভিতরে, বইলে হইব না, ভিতরে ঢোক।
আমার ভিতর ঢুক।
হুম
এই ডাকছত কে আমারে?
দাদা আসসালামু আলাইকুম।
আদাব আদাব।
আদাব। আচ্ছা দাদা কেমন আছেন?
হুম, ভালো আছি।
আচ্ছা দাদা, আপনি যেহেতু এই উনিশ জনের সর্দার, এই মেয়েটাকে পাগলের মতো আধা পাগল বানাইলেছেন কেন বলেন?
এটা রে, এটা এটা অনেক সুখ যে
এর বিল্ডিং আছে, ফ্ল্যাট আছে, তার দুই সন্তান হেফজোখানা পড়ে, সে পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন শিখছে। আপনাদের কি কোনো ধর্মে ক্ষতি করছে সে?
না ক্ষতি করে নাই।
তাহলে এখন দাদা আমি আপনাকে বলি, আপনাদের, আপনি যেহেতু গুরু, আপনাদের ধর্মে তো কোনো মানুষকে কষ্ট দেওয়া বা কোনো সৃষ্টিজীবকে কষ্ট দেওয়া আছে?
কি বলছে শুনি নাই, আমার কানের সমস্যা আছে।
ও তোর কানে সমস্যা, তোর কানে অনেক যে ভূ দিয়া সমস্যাটা বাড়ে দিতে আছে।
হ্যাঁ, হুম,
ঠিক আছে কান ঠিক হয়েছে?
হ্যাঁ বল, কি বলবে বল।
হ্যাঁ বলছি, আপনাদের ধর্মে কোন সৃষ্টিজীবকে কষ্ট দেওয়া আছে?
তো।